বন্ধুরা দেখছো, এই পৃথিবীতে ক্ষমার অভাবে দিন দিন অশান্তি বেড়েই চলেছে। যে মানুষ না ক্ষমা করতে শিখেছে তারই সংসার নষ্ট হয়েছে। কারণ সহ্য করতে শেখো বন্ধুরা, সহ্য করা আর ক্ষমা করা এই দুটো যার মধ্যে আছে সেই সব থেকে পৃথিবীতে সুখে আছে। কারণ এখনকার মানুষরা একটুতেই রেগে যায়, একটুতেই উল্টোপাল্টা কথা বলে দেয়। তো সুতরাং দেখবে তারই মন খারাপ হয়, সারাদিন মন খারাপ করে বসে আছে। তো ক্ষমা আর রাগ মানে এই দুটোর মধ্যে অনেক ফারাক। যে ক্ষমা করতে শিখেছে সে সবসময় হাসি খুশি থাকে, আর যে রাগ করতে শিখেছে সে সারাক্ষণ কষ্টেই থেকে যায়। সে এইটুকুনি বোঝে না যে আমি যদি ওর কথাটা যদি কোনো না গুরুত্বই দিই, কোনো না মানে আমি যদি না মুখ থেকে এই খারাপ কথাটা বলি কাউকে, তো আমি তো দুঃখে থাকবো না, তা কি দরকার আছে বলার। তো এইসব কথাগুলো কোথায়, সেই সংস্কৃতি কোথায়, আর ওই সেই পড়াশোনা, যেই পড়াশোনাগুলোতে মানুষকে বোঝানো হতো যে এটা তো ঠিক নয়, এটা তো বলা উচিত নয়, এরমভাবে কথা বলা যায় না, কারোর সাথে ঝগড়া করা যায় না, কাউকে গালাগালি দেওয়া যায় না, সেই সব পড়াশোনা, সেই সব সংস্কৃতি কোথায় চলে গেছে, কোথায় যে হারিয়ে গেছে মানুষের মধ্যে দিয়ে, তো মানুষ আজ খুঁজে পাচ্ছে না। মানুষ সারাক্ষণ কটু শব্দ বলছে, খারাপ গালাগালি দিচ্ছে, মানুষের সাথে ঝগড়া করে বেড়াচ্ছে, মদ খাচ্ছে, গাঁজা খাচ্ছে, এই মানে পৃথিবীটাকে এসে সেইভাবে উপভোগ করছে না। তো কি আর করা যাবে বন্ধুরা, মানুষকে বুঝতে হবে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যে না বুঝবে তার জীবন শেষ ভাই।